আমরা সাংবিধানিক পদে এবং বিশেষত কয়েকটি সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের পদে, যেগুলোকে আমরা সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে তৈরি করতে পারি, এই সমস্ত পদে নিয়োগের ক্ষেত্রে সরকার, বিরোধী দল এবং বিচার বিভাগের প্রতিনিধিদের সমন্বয়ে একটা নিয়োগের কমিটি থাকতে হবে। না হলে বাংলাদেশে গণতান্ত্রিক যে ভারসাম্য ক্ষমতার ক্ষেত্রে সেটা তৈরি হবে না। আধুনিক রাষ্ট্র ব্যবস্থা মানে কিন্তু রাষ্ট্রের একটা কাজ হচ্ছে জনগোষ্ঠীকে ঐক্যবদ্ধ রাখা, এবং তার মধ্যে নানা দ্বন্দ্ব, পার্থক্য ইত্যাদি থাকে জনগণের মধ্যে। সেইখানে একটা তার মীমাংসা করা, তার মীমাংসা এবং করে ঐক্যবদ্ধ রাখা প্রতিষ্ঠান হচ্ছে রাষ্ট্র। রাষ্ট্র পরিচালনা করে সরকার, সে কারণে সরকার আর রাষ্ট্র কিন্তু এক নয়। সরকার এবং রাষ্ট্রের মধ্যে যে পার্থক্যটা এবং ভারসাম্যটা, সেটা থাকার জন্যই কিন্তু সরকারের যে কাঠামো, সেই কাঠামো ন্যূনতম যে জায়গাগুলো, সেগুলোতে ওই ভারসাম্যটা রক্ষা করা, তার স্বাধীন এবং তার নিজস্ব আইন এবং এখতিয়ার অনুযায়ী কাজ করার সক্ষমতা, এটা যে কোনো গণতান্ত্রিক ব্যবস্থার জন্য অপরিহার্য। বাংলাদেশে অভিজ্ঞতার দিক থেকে আমরা বলতে পারি, যদি নির্বাচন কমিশন এবং পাবলিক সার্ভিস কমিশন, যেটা পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে পুরো রাষ্ট্রের কর্মকর্তাদের নিয়োগ চলে, এবং এটা কিভাবে দলীয়কৃত হয়েছে প্রত্যেক সরকারের দ্বারা এটা আমরা দেখেছি। নির্বাচন কমিশন কিভাবে একটা অনুগত প্রতিষ্ঠান হিসেবে কাজ করেছে সেটা আমরা দেখেছি। ফলে আমরা যেটা মনে করি যে একটা তত্ত্বাবধায়ক সরকারের নির্বাচন আমাদের এখানে হবে, সেটা একটা জাতীয় নির্বাচনের ক্ষেত্রে সুরক্ষা, কিন্তু 5 বছর ব্যাপী বাই ইলেকশন সহ স্থানীয় সরকারের নির্বাচন হয়, এবং সেক্ষেত্রে নির্বাচন কমিশন যদি স্বাধীন না থাকে তাহলে আবারও সেই সব নির্বাচনগুলো সবই সরকারি দলের নিয়ন্ত্রণে চলে যায়। এইটা বন্ধ করতে গেলে নির্বাচন কমিশন এবং পাবলিক সার্ভিস কমিশন দুইটা রাষ্ট্রের গঠনগত জায়গায় সরকার এবং রাষ্ট্রের যে ভারসাম্য সেটার জন্য একেবারেই অপরিহার্য বাংলাদেশে, এবং এইটার ব্যাপারে আমরা আমাদের লড়াই ভবিষ্যতে অব্যাহত রাখবো। আমরা আশা করি দেশের যারা এটা দ্বিমত করেছেন, বিএনপি সহ বেশ কয়েকটি দল, আমরা তাদের কাছে আবেদন আহ্বান রাখবো, জনগণের যে বৃহত্তর আকাঙ্ক্ষা, দীর্ঘদিনের যে লড়াইয়ের মধ্যে দিয়ে উত্থাপিত দাবি, সেগুলোকে তারা পুনর্বিবেচনা করবেন এবং একটা ন্যূনতম ঐক্যমত্যের জায়গায় আমরা আসতে পারবো।